আজকের রেসিপি ঝাঁঝে গন্ধে স্বাদে অতুলনীয় বাঙালির চিরপরিচিত খাঁটি shorshe ilish recipe. এই shorshe ilish রেসিপিটার সঙ্গে আমরা বাঙালিরা কম বেশি সকলেই পরিচিত। এটা আমাদের একটা ট্র্যাডিশনাল ডিশ, এটাই আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। এখানে আমি প্রয়োজন মতন চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ভালো করে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে ধুয়ে নুন আর হলুদ এর গায়ে মাখিয়ে নেব। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। এবার একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দেখো তোমরা চাইলে কড়াইতেও করতে পারো। তাওয়ায় মাছটা উল্টাতে সুবিধা হয়, সেই জন্য আমি তাওয়াটা নিয়ে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। খুব বেশি তেল তো ইলিশ মাছের লাগে না, আর মশলাও লাগে না। বেশি মশলা ইউজ করলে ইলিশ মাছের যে আসল স্বাদ সেটাই নষ্ট হয়ে যায়। আমি একেবারে খাঁটি সর্ষে ইলিশের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তেলটা গরম হতে হতে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম যে ইলিশ মাছটা, সেটা দিয়ে একটুখানি সময় সাঁতলে নেব। তার আগে কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব, যাতে একটা সুন্দর গন্ধ বার হয় এর মধ্য থেকে। এবার ইলিশ মাছগুলোকে আমি খুব সাবধানে দেবো, কারণ ইলিশ মাছ কিন্তু খুব নরম হয়। যেহেতু খুব তেলযুক্ত হয় ইলিশ মাছ, ইলিশ মাছ খুব নরম হয়। যারা কখনো করনি তারা একটু সাবধানে করবে, ইলিশ মাছের ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যেহেতু মাছের গায়ে খুব তেল থাকে, সেহেতু খুব নরম হয় মাছ। মাছটাকে কিছুক্ষণ এক পাশটা ভেজে নিয়ে অপর পাশটা আমি উল্টে দেবো। সেই কাজটাও খুব সাবধানে করতে হবে, না হলে ওই যে বললাম মাছটা কিন্তু ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। খুব বেশি কিন্তু এখানে কড়া করে ভাজার দরকার নেই। ইলিশ মাছ বেশি ভাজলেই মাছটার কিন্তু স্বাদটা নষ্ট হয়ে যায়, কারণ মাছ বেশি ভাজলে ইলিশ মাছ এর তেলটা গায়ের থেকে বেরিয়ে যায় আর তখন এর স্বাদটা থাকে না। সাবধানে একটু মাছগুলোকে উল্টে নেব। এই পাশটা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দিচ্ছি আমি। এবার মশলাটা তৈরি করে নেব। ঝাঁঝের জন্য কিন্তু এখানে আমাদের কালো সর্ষে লাগবে। সাদা সর্ষে দিলে কিন্তু সেই ঝাঁঝ আসবে না, আর এই সর্ষে ইলিশে যদি ঝাঁঝ না আসে তাহলে কিন্তু খেতে ভালো লাগে না। দিয়ে দিলাম প্রয়োজন মতো কাঁচা লঙ্কা আর সামান্য একটু নুন। জলের সাহায্যে এটাকে আমি বেটে নেব। চাইলে তোমরা ছেঁকে এটাকে ইউজ করতে পারো, আমি কিন্তু ছাঁকবো না, খুব ভালো করে বেটে নিয়ে এটাকে আমি ইউজ করলাম। এবার বেটে রাখা মশলাটা মাছের মধ্যে দিয়ে দিলাম। মাছটা রান্না করতেও ভীষণ কম সময় লাগে আর খুব সহজ রান্না করাটা।
মাছটা দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। এই সময় একটু সামান্য নুন দিয়ে দিলাম আমি, মনে হলো নুনটা একটু কম হয়েছে, সেই জন্য একটু নুন দিয়ে দিলাম আমি। এবার ঝোলের সাথে নুনটাকে ভালো করে মিশিয়ে দেবো। এবার কিছুক্ষণ সময়ের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটাকে রান্না করে নেব। ফিরে আসলাম পনেরো মিনিট বাদে। মাছটা কিন্তু রেডি হয়ে গেছে প্রায়। এবার আমি এখানে দেখো তেলটা ভেসে উঠেছে, দেখেই বুঝতে পারছো মাছের ঝোলটাও কিন্তু কমে গেছে। আর খুব বেশি ঝোল এলে কিন্তু সর্ষে ইলিশ খেতে ভালো লাগে না, একটু গা মাখা ঝোল থাকলেই বেশি ভালো লাগে। ঝোলের পরিমাণটা কমে গেছে, মাছটাও সিদ্ধ হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো চিড়ে রাখা কয়েকটা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা যে যার নিজেদের পছন্দ মতন দিয়ে নেবে। এইভাবে যদি সর্ষে ইলিশ রান্না করো, একেবারে খাঁটি বাঙালির সর্ষে ইলিশের স্বাদ পাবে তোমরা। এর সঙ্গে কিন্তু আর কিছুই মেশানো যাবে না। উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দু থেকে তিন মিনিট সময় একটু এরকমভাবে এটাকে ফুটিয়ে নেব, তাহলে কিন্তু আমাদের সর্ষে ইলিশ তৈরি হয়ে যাবে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।